This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শীতের মৌসুমে জীবিকার খোঁজে বাংলায় উঠে এসেছেন উত্তরপ্রদেশের দরিদ্র ব্যবসায়ীরা। কম্বল, খাটিয়া, শীত বস্ত্র সহ বিভিন্ন সামগ্রী কম দামে বিক্রি করছেন তারা। বাধাহীন ও নিরাপদ পরিবেশে ব্যবসা করতে পেরে তারা বাংলায় বারবার ফিরে আসার আগ্রহ প্রকাশ করছেন।
নিয়ামতপুর, বরাকর ও কুলটি সহ বাংলার বিভিন্ন বাজারে শীতের আগমনের সঙ্গে সঙ্গে দেখা মিলছে উত্তরপ্রদেশের দরিদ্র পরিবারদের। জীবিকার খোঁজে বাংলায় এসে পসরা সাজিয়েছেন উত্তরপ্রদেশের বহু দরিদ্র পরিবার। কয়েক মাসের জন্য বাংলায় এসে কম্বল, খাটিয়া, শীতবস্ত্র, চাদর, বালিশ সহ নানা সামগ্রী বিক্রি করছেন। ছোট তাঁবু বা ফুটপাতেই দোকান সাজিয়ে তারা স্থানীয় ক্রেতাদের কাছে তুলনামূলক কম দামে জিনিসপত্র বিক্রি করছেন। ব্যবসা করতে কোনো বাধা না থাকায় তারা এখানে নিরাপদ ও স্বস্তিদায়ক পরিবেশে কাজ করতে পারছেন। তাই তারা বারবার বাংলায় ফিরে আসার ইচ্ছে প্রকাশ করছেন। বলছেন, এখানে শান্তি আছে, ব্যবসা করতে দেওয়া হয়।
है, तकिया है, झूला है, पालना है और जो है मतलब बच्चों के कपड़े हैं। नहीं, टीम नहीं है, बट अपने जो है मतलब बड़े भाई का वहाँ आसनसोल में वो है, तो वहीं से आता है माल।
আচ্ছা।
हाँ, टीम नहीं है, दो चार लोग हैं साथ।
हम लोग शुरू ठंडा में आते हैं चार से पाँच महीने के लिए और कम्बल के जी हिसाब भी बेचते, पीस हिसाब भी बेचते, जैसा हिसाब बनता वैसा बेचते। हाँ, निकल जाता है थोड़ा बहुत खर्चा।